আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে আমি আপনাদের বোন আবারও একটি কেকের নতুন রেসিপি নিয়ে এসে হাজির হলাম। অনেকদিন কোনো ভিডিও দিইনি। এখন এই যে আমি আজকে একটা অর্ডার পেয়েছি, হাফ ভ্যানিলা হাফ চকলেট। এই কেকটি আমি এখন বানিয়ে নেব। তার জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। চিমটি পরিমাণ লবণও দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে আমি চেলে এক সাইডে রেখে দেব। আপনারা চেষ্টা করবেন তিন চারবার চেলে নিতে। এই যে দেখুন, আমি চেলে রেখে দিয়েছি। চিমটি পরিমাণ লবণটাও দিয়ে দিলাম। এখন আমি চারটি ডিম একসাথে ভেঙে নিব। এটা স্পঞ্জ কেক। আমি অনেক সাবধানে ডিমের কুসুমগুলা আলাদা করে নিচ্ছি। দেখুন কিভাবে ডিমের কুসুমগুলা আলাদা করে নিচ্ছি। এখন আমি এই যে একে একে সবগুলো ডিম ভেঙে নিব। তারপরে একটু একটু করে চিনি দিয়ে আমি বিট করে নিব। অনেক দিন কোনো ভিডিও দিইনি, মনটা অনেক খারাপ ছিল, ছোট মেয়েটার অনেক অসুস্থ ছিল, ডেঙ্গু হয়েছিল, এই কারণে আমি অনেক দিন কোনো ভিডিও দিইনি। আজকে আমি এক আপুর অনুরোধে তার ছোট একটা বাচ্চার আর জন্মদিন, এই কারণে আমি এই কেকটি আজকে বানাতে এসেছি। দেখুন, আমি এই যে ডিমের কুসুম, ডিমের কুসুম যদি ভেঙে যায় তাহলে কেকের ফোমটা ভালো হবে না। এই যে আমি এখন একটু বিট করে নিচ্ছি, দুয়ে দিয়ে বিট করে নিচ্ছি। সব সময় হাইতে দেবেন না, তাহলে বিটার জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে একটু ফোম হয়ে আসলে আমি চিনি দিয়ে দেব। চিনি অল্প অল্প করে দিয়ে বিট করে নেব। তারপরে ভালো করে বিট করে নিয়ে তারপরে আমি এই যে চিনিটা যেন গলে যায়, চিনি যদি থাকে কচকচা নিয়ে তাহলে কেকের উপরটা ভেজা ভেজা থাকে। দেখুন ফোম হয়ে আসছে। এখন আমি এই ডিমের কুসুমগুলিও দিয়ে দেব। তারপরে দুই টেবিল চামচ তেলও দিয়ে দেব, কারণ আমি চারটি ডিম দিয়ে করছি। এই এক বেটার দিয়ে আমি দুই রকম করব, কারণ হাফটা হাফ আমি চকলেট পাউডার মেশাবো, চকলেট গানাশ, আর half vanilla, half vanilla half chocolate কেকগুলো এইভাবেই করতে হয়। আমি এইভাবেই করি, কে কিভাবে করে তা আমি জানি না, আমি এইভাবেই করি, আমার কাছে এরকম সহজ মনে হয়। অর্ধেকটা বেটার আমি উঠায় রেখেছি। এখন আমি এই যে ভালো করে শুকনো উপকরণগুলো এর সাথে মিশিয়ে দেব। অনেক সাবধানে মিশাতে হবে যাতে ফোমটা ভেঙে না যায়। আপনারা দেখে নিন আমি কত ছিল আমি করে আমি বেটারটা গুলায় নিয়েছি, আলতোভাবে এই যে গুলায় নিয়েছি। এখন আমি মোল্ডের ভিতরে আমার হয়ে গিয়েছে, দেখেন ঘনত্বটা। মোল্ডের ভিতর মোল্ডটা আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছি। এখন আমি কাত করে রাখছি, করে আমি দুই কাপ পরিমাণ এক পাউন্ডের কেক বানাবো। আমি দুই কাপ পরিমাণ বেটার দিয়ে এক সাইড করে রেখে দিলাম। তারপরে যে আমার ছোট মেয়েটা ধরে রাখছে, কিউট ছোট দুইটা হাত দিয়ে কি সুন্দর করে দেখেন ধরে রাখছে। আমার মেয়ে সব সময় আমার কাজে সাহায্য করে। দুই কাপ পরিমাণ বেটার আমি মোল্ডের ভিতরে ঢেলে কাত করে রাখছি। এখন আমি কোকো পাউডার নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, আর চকলেট ইমালশনও দিয়ে দিলাম। এখন আমি বাকি বেটারটা ভালো করে কোকো পাউডার দিয়ে মিশিয়ে নেব। তারপরে আমি ওই মোল্ডের ভিতরে আমি কেকটা বেটারের ভিতরে ঢেলে নেব। আবার এক সাইডে একটু পাউন্ড কেকও দিয়ে দিই। এক বেটার দিয়ে আমি দুইটা কেক বানিয়ে নিয়েছি। এই যে আমি দেখেন কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। দুইটা দুই সাইডেই থাকবে, একটু এলোমেলো হবে না। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে দেওয়া, একবারে দুইটার সাথে মিশে যায়নি। এখন আমি ট্যাপ করে নিয়ে চুলায় বসিয়ে দেব। এদিকে আমি চুলায় ফ্রি হিট করে রেখেছি দশ মিনিট। এই যে আমি এখন দিয়ে দিলাম, ছিদ্রটাও বন্ধ করে রেখেছিলাম। আর একটা মোল্ডের ভিতরে আমি পাউন্ড কেক করে ফেলবো, কারণ একসাথে একটু বেশি করে আমি করে নিয়েছি যাতে আরেকটি পাউন্ড কেকও তৈরি করতে পারি। এই একই বেটার দিয়ে দুইটা একসাথে দিয়ে একটু ঝিকঝাক করে দিলেই একটু সুন্দর একটা শেড শেড হয়ে যাবে, শেড কালার চলে আসবে। দেখুন আমি এইভাবেই করছি, কারণ ছোট বাচ্চারা কেক বানানো দেখলে ওদের খাইতে মনে চায়। তাই আমি অর্ডারি কেক যখন করি বাচ্চাদের জন্যও বানিয়ে রাখি, কারণ বাচ্চারা অনেক কেক পছন্দ করে, যাতে ওদের আমি বোঝাতে পারি। এই যে দেখুন আমি পাতিলের মধ্যে দিয়ে দিলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।